কাম হয়ে গেছে রে। এই তুই যা, তোর কার্যক্রম শুরু কর, তোর খেলা দেখা এখন, যা এখান থেকে চলে যা।
জি বাবা, আমি এখনই যাচ্ছি আপনার আদেশ মানতে। কি গো মা, ভালো আছো?
হ, ভালো আছি চাচি, আপনি ভালো আছেন?
হ, এটা তোমার বাড়ি তো না?
হ।
বাড়িটার লোকজন কো দেখতাছি না কেউ রে?
শাশুড়ি গেছে ছাগল নিয়া, আর স্বামী যে কই গেছে কইতে পারি না।
আচ্ছা, কিন্তু তুমি মা দেখতে তো অনেক সুন্দর, কিন্তু আমি দেখতাছি দূরের থেকে দেখতাছি তুমি মন খারাপ করে বই রইছো। কি হয়েছে মা, কও দিয়ে আমারে খুললে।
না চাচি, এই প- পরিবারের বিষয়, ওই কিছু না, তেমন কিছু না।
আরে মা তুমি কও, আমি তোমার খালার মতো, তুমি আমার মন প্রাণ সব খুললে কও, তুমি একটা সমাধান পাইবে।
আর কি কমু চাচি, দুঃখের কথা, বিয়া হয়েছে আজকে দশটা বছর হয়ে গেছে, এখন আমার কোল আলো করে একটা বাচ্চা নিয়ে আসতে পারিনি আমি। এইটা নিয়েই বাড়িতে প্রতিদিন অশান্তি, আমার স্বামী শাশুড়ি প্রতিদিন আমার দুচ্ছাই করে, পারলে তো বাড়ি থেকে বাইরেই করে দেয়। আর আমি তো মনে করেন যে কি করুম, ওরা তো সবাই মনে করে আমারই সমস্যা। এখন এখনকার দিকে কত কিছু চিকিৎসা বাড়াইছে, আমার স্বামী সেটাও করতে চায় না। আমার দুঃখটা কে বোঝে না চাচি।
আরে মা, তুমি কোনো চিন্তাই কইরো না, তোমার এই সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি হইবো। আমি জানি, ওই যে ওই পাশে শিমুলতলা আছে না, শিমুলতলা একটা বাবা আছে, হ্যাঁ না ওষুধ দিলে বাচ্চা হয়। আমারও তো বিয়ার পরে পাঁচ বছর বাচ্চা হয় নাই, পরে আমি এই বাবার কাছে আমি ওষুধ খাইছি, আমার দুইটা বাচ্চা হয়েছে। তুমি আর দেরি করো না, তুমি আজকে এলো আমার লগে শিমুলতলা।
কি কইতাছেন চাচি, আপনি কি সত্যি কথা কইতেছেন? আমার তো বিশ্বাসই হইতেছে না।
ও মা, সত্যি কথা কইতেছে, আমার দুইটা বাচ্চা হয়েছে, তুমি কেমনে বিশ্বাস করো তোমার আমি?
সেটা ঠিক আছে, কিন্তু চাচি দাঁড়ান, আপনারা তো ঠিক চিনলাম না আমি, আপনি কই থেকে আইছেন, কেন আপনি?
তুমি ল, দেরি করা যাইতো না। আরে আমারে তুমি ছিল না, আমার বাড়ি ওই পারে, তুমি তো বেশি দিন হয় না বিয়েছো, তোমার হরি আমারে চিনে।
ও, কিন্তু আপনি সত্যি কইতেছেন বাবার কাছে আমার বাচ্চা হইব?
ও, তাড়াতাড়ি লো, দেরি করো না তুমি তাড়াতাড়ি
ঠিক আছে বিশ্বাস করলাম আপনারা।
এই হিমানি তুই এখানে বয় আর তুই বয় আমি তোর সব কিছু আমি বুঝতে পারছি বয় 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 তোকে বাড়িতে কেউ দেখতে।
বসেন বসেন।